এই দিন যেদিন ঘুম থেকে উঠে বৃষ্টি দেখি, আবার ঘুমোতে যাওয়ার সময়ও বৃষ্টি দেখে ঘুমোতে যাই। তো চলো সুন্দর একটা সকাল নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। খুবই সুন্দর ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ভাবটা কিন্তু সত্যি অনেক ভালো লাগে। হ্যাঁ, তখনই ভালো লাগে যখন কোনো কাজকর্ম থাকে না, শুয়ে শুয়ে বৃষ্টিটা এনজয় করা যায় বা ফিল করা যায়। কিন্তু আমাদের তো বৃষ্টির মধ্যে হাজারটা কাজ থাকে, তাই না? আমাদের বৃষ্টি কি করে ভালো লাগবে? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকেও কিন্তু অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম চলো বৃষ্টি বৃষ্টির মতো পড়তে থাক, আমি আমার কাজকর্মগুলো শুরু করে দিই। আর তাছাড়াও আজকে সোমবার, আর জানি একটু পরে বাচ্চারা পড়তে চলে আসবে। এখন ওই সাড়ে সাতটার মতো বাজে, আর দাদু গিয়েছে ব্রাশ করতে। তো দেখো আমি এই ফাঁকে দাদুর বিছানাটা কিন্তু সুন্দর করে বিছিয়ে দিলাম, মানে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখলাম বাসি বিছানা। আর মশারিটা না দাদু আগেই তুলে রেখেছিল। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ছোটো মোটো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা অনেক ভালো, আর দেখতেও বেশ ভালো লাগে। এই তো এখানে চা বানিয়ে নিচ্ছি। আর কি বলতো, বৃষ্টির দিন না ঘর বাড়িগুলো অনেক অন্ধকার অন্ধকার লাগে, যার জন্য লাইট জ্বলিয়েই সমস্ত ঘরে রাখা হয়েছে যেন অন্ধকারটা একটু কম লাগে। এদিকে দেখো সকাল সকাল এক কাপ চা নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা সকালে উঠেছি আর চা আমি বানিয়ে নিয়েছি বলে আমি একটুখানি চা খেয়ে নেবো। তো এই যে আমি চারটা বিস্কুট দিয়ে কিন্তু এক কাপ চা খেয়ে আজকে সকালটা শুরু করছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম গরম চা বেশ ভালো লাগছিলো খেতে। দাদুকেও দিয়ে দিয়েছি আর আমিও কিন্তু নিয়েছি। আর দাদু যেহেতু একসঙ্গে এক গাদা বিস্কুট খায় না বলে আমি দাদুকে দুটো বিস্কুট দিয়েছি। আর জানোই তো সবাই কি আর আমার মতো এক গাদা খেতে ভালোবাসে, তো দাদুকে দুটো বিস্কুট দিয়েছি আর আমি নিয়েছি চারটে। তো এই যে আমি আর দাদু মিলে এখানে বসে পড়েছি বিস্কুট। একজন বুনু আমাকে কমেন্ট করেছে যে আমি যেন তার নামটা আমার ভিডিওতে নেই, তো তার নামটা হচ্ছে অ্যাঞ্জেল অপর্ণা। তো দেখো আমি কিন্তু তোমার নামটা ভিডিওতে নিয়ে নিয়েছি। খুব সুন্দর কমেন্ট করেছো, আমার ভিডিও নাকি তোমার খুবই ভালো লাগে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার নিয়মিত ভিডিওগুলো দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার সত্যি অনেক ভালো লাগে। চাটা খাওয়ার পর বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মা কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাসন মাজছে, বাইরে তো কাজ থাকে তাই না, তো সেগুলো মা করছে। আর এদিকে দেখো ঘরে আমি রান্না করছি। আর কালকে যেহেতু মাংস হয়েছে, তো আজকে সকালের টুকু কিন্তু মা দাদুর হয়ে যাবে। আর এখানে মা কালকে তো আমের চাটনি করার সময় হয়নি, তো মা এখানে আমের চাটনি করে রেখেছে, এই যে দেখতেই পারছো। আর রয়েছে মাংস। এদিকে আমি রান্না করছি আর বাইরে পড়ছে বৃষ্টি, তাই দাদু কিন্তু ঘরের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো বিড়ালের অত্যাচার শুরু, দাদু পুরো মানে একটা চাদর নিয়ে ঘুমিয়ে পড়েছে, ঠান্ডা ঠান্ডা লাগে বৃষ্টির সময়। এদিকে টেবিলটা পুরো অগোছানো হয়ে আছে, সকালে খাওয়া হয়েছে, এখনও এই ঘরে কাজ সেরকম কিছুই হয়নি, শুধু বিছানাটা গোছানো হয়েছে। এখন বাজে দশটা পাঁচ কি দশ। এদিকে বাইরের অবস্থা খুবই খারাপ, একদমই মেঘলা ওয়েদার, অনেক বৃষ্টি পড়ছে। আর আকাশ পুরো ভার হয়ে আছে, দেখে মনে হচ্ছে আজকেও বৃষ্টি কমবে না। রোদ্রু তো নেই, রোদ্রুর কথা বাদই দিলাম, কিন্তু আকাশটাও পরিষ্কার হচ্ছে না। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে এই যে ঘরটা গুছিয়ে নিচ্ছি, এখানে দাদুকে খেতে দেবো। আর একটা দেখো চাল কুমড়ো, একটা মিষ্টি কুমড়ো আছে, ওটা না অনেকটাই বড়, কাটলে পরে তো একদম খেতেই হবে, যার জন্য আর কাটা হচ্ছে না। ওটা পাশের বাড়ি থেকে দিয়েছে, আর কুমড়োটা তো সেই মেশো এনেছিল, এখনও আছে। তো যাই হোক, আমি টেবিলটা ভালো করে গুছিয়ে নিয়েছি, মানে একটু মুছে টুছে নিয়েছি, একটু আগে অনেকটা নোংরা ছিল দেখতেই পেরেছো। তো এটাকে একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। এই এই ঘরে না জিনিসগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখতে হয়, নয়তো অনেক বাজে লাগে দেখতে। তারপরে এখানে মা কালকে নিয়ে এসেছিলো সয়াবিন, তো সয়াবিন বা সয়াবিন সেটাই আমি একটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। এটা খুবই ভালো লাগে আমার, যদি ভালো করে রান্না করা হয়। কিছু জলের বোতল ছিল, সেগুলো আমি এখানে সাজিয়ে রাখছি টেবিলের মধ্যে। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছ, বৃষ্টির সময় এখন আম, মানে এটা বলবো না যে বৃষ্টির সময় আম পড়ে না, এখন গাছে আম নেই, যেটুকু আছে সেটুকু চালেই পড়ে। আর চালে কেউ কেউ ওঠানোও হচ্ছে না বৃষ্টির কারণে। এইটুকু আম দাদু আর মা পেয়েছে, সেটাই ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু আমাদের এক মানে আজকে সারাদিন চলে যাবে। তারপরে এখানে ফিল্টারটা মুছে নিচ্ছি। আর কি বলতো, এখন যেহেতু আমের সময়, আর আমাদের গাছে যেহেতু আম ধূপধাপ করে সবসময় পড়তেই থাকে, বাজার থেকে খুব একটা আম কেনা হয় না আর আম খাওয়া হয় না। মা বলেছে যখন গাছের আম ফুরিয়ে যাবে তখন বাজার থেকে কেনা আম খাবো। আর এখন কিন্তু বাজারে অনেকটা আমের দাম, একটু মানে কিছুদিন পর আমের দামটা কমে যাবে। কিছুদিন পর আবার আম্বুবাচি সাত সাত তারিখ হয়তো, তো আমের দাম বা যে কোনো ফলের দাম অনেকটাই বেশি। আম্বুবাচির সময় লটকন পাওয়া যায়, যেটা আম্বুবাচির জন্যই মনে হয়, আমার মনে হয় ঠাকুরকে দেয় আম কাঁঠাল ওই সব ফল লটকন বা নটকো, তো সেইগুলোই। তো এখন বাজারে অনেকটাই ফলের দাম জন্য মা আম টাম কিছুই আনে না, বাড়ির ফল দিয়ে মানে আম দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। আর দাদু যেহেতু এসেছে তাই মা একটুখানি কলা নিয়ে এসেছে। আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি আর ফল টলগুলো মানে আম টামগুলো ধুয়ে টুয়ে সুন্দর করে রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে। এখন আমি দেখো ঘরটা মুছে নিচ্ছি। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, দাদু ভাত টাত খাওয়ার পর একটু মানে বৃষ্টিটা একটু কমেছে, দাদু একটুখানি বাদে গিয়েছে নদীটা দেখতে। আর এখন অনেক অনেক জায়গায় অনেক অনেক বন্যা হচ্ছে বলে আমাদেরও একটা ভয় ভয় থাকে না, তো দাদু একটু নদীটা দেখতে গেলে একটু বৃষ্টি কমেছে, ছাতা নিয়ে চলে গিয়েছে। ঘরে কতক্ষণ থাকবে তাই না, যার জন্য একটু ঘুরে আসতে গেল। আর আজকে যেহেতু বৃষ্টি, আজকে আর হাসপাতালে যাবে না। তো এদিকে দেখো আমি এখানে দুপুরের সমস্ত কাজ বাজ করে দুপুরে রান্না করতে চলে এসেছি। সকালে তো দেখলি ওই বাসি মাংস দিয়ে আমাদের হয়ে গেল এক বেলাটা, কিন্তু দুপুরে তো কিছু করতে হবে। সকালবেলা ওই কচু তরকারি করেছি, ওটা তো মাখা মাখা হয়েছে, তো যার জন্য একটুখানি ডাল করব ভাবছি, পটল ভাজা আর একটুখানি ডিম আমলেট করে দেবো দাদুকে, তাহলে দুপুরবেলাটাও কিন্তু হয়ে যাবে আর রাতে কিছু একটা করে খাওয়া যাবে। তো দেখো আমি এখানে ডিমটা আমলেট করে নিচ্ছি। আর কি বলতো, তো কড়াইয়ের মধ্যেই বেশি করে তেল দিয়ে ডিম আমলেট করলে না ডিমটা অনেকটা মোটা হয়, যার জন্য এইভাবে ছোট করে বেশি একটা বড় গোল করব না, যাতে ডিমটা মোটা মোটা লাগে, ছোট ছোট দেখতে লাগে, বেশ ভালো লাগে। একটুখানি লঙ্কা পেঁয়াজ দিয়েছি, দাদু খুব একটা ঝাল খায় না। তো চলো ডিমটাকে সুন্দর করে মামলেট করে নিচ্ছি। দুপুরবেলা কিন্তু এই ছিল আজকে রান্নাবান্না, ডাল, পটল ভাজা, আর সকালে শলা কচু আলুর তরকারি আর ডিম মামলেট। দাদুকে খেতে দিয়েছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল। দাদুকে খেতে দেওয়ার পর যেহেতু বৃষ্টিটা কমেছে, আর এই যে ফুল গাছটা দেখছো, এটার আমি নাম জানি না, সাধারণত এটা হয়তো ফুলটাকে মানে ঝুলিয়েও রাখে বা মাটিতেও রাখে, ইচ্ছে। এমনটা নয় যে ঝুলিয়েই রাখতে হয় বা এমনটা নয় যে মাটিতেই রাখতে হয়, মানে ডালগুলো একটু ঝোলা ঝোলা তো ঝুলিয়ে রাখলে বেশি সুন্দর লাগে, যার জন্য এটা ঠামা নিয়ে এসেছে কোথা থেকে আমি জানি না। আর টপটাও ঠামা দিল আমাকে, বললো লাগিয়ে রাখতে, আর হ্যাঙ্গিংটা ছিল না, সেটা দাদু আমাকে বানিয়ে দিয়েছে। তো দেখো দাদু কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, দাদু বাইরে গেল হাত মুখ ধুতে। আর এদিকে দেখো বিড়ালের বাচ্চাগুলো, এখন যেহেতু বৃষ্টিটা একটু কমলো ওরাও একটু খেলছে। তো এখন আমি এই গাছটাকে না লাগিয়ে বারান্দার মধ্যে ঝুলিয়ে রাখবো। দাদুকে একটা তার দিয়ে আমি হ্যাঙ্গিংটা বানাতে বলেছিলাম, আর টপটা প্লাস্টিকে। তো ফুল ফুটলে দেখতে খুবই ভালো লাগবে, এখনও ফুল ফোটেনি, আর আমি ফুলের নামও জানি না। তারপরে দাদুকে একটুখানি ফল কেটে দিয়েছিলাম, ফল খেয়ে এখানে দেখো আমি রাতের খাবার বানাতে এসেছি। এখনও বৃষ্টি হচ্ছে, একটু করে কমছে, আবার বৃষ্টি হচ্ছে। তো আমি ভাবলাম যেহেতু বৃষ্টি হচ্ছে তো আজকে আর রাতে কিছু রান্নাবান্না হবে না, একটু আলু সেদ্ধ আছে, মানে আলু সেদ্ধটা করা হয়েছে। আলু মাখাটা একদমই ভালো লাগে না সবসময়ের জন্য। আলুটাকে একটু পেঁয়াজ আর লঙ্কা ভাজাভাজি করার পর কালো জিরে দিয়ে আলুটাকে একটুখানি মানে কি বলতো আলু চোখা বানাবো আর কি, এটাকে আলু চোখাই বলি আমরা, তো সেটা বানাবো। আর দুপুরে যে ডাল আছে সেটা দিয়ে কিন্তু রাতটাও কিন্তু হয়ে যাবে। এইভাবেই কিন্তু আমাদের মানে দিনগুলো কাটে। তরকারিটা ঠিক কি করে কি করে ম্যানেজ করতে হয়, কোন বেলা কীরকমভাবে চলে যাচ্ছে সেইভাবেই কিন্তু আমরা করি। আর বেশি কিছু আমার মনে হয় না যে লাগে, যদি না আমার আলু থাকে। আর যদি সত্যি কথা বলতে বাড়ির মানুষগুলো ভালো হয় তাহলে কিন্তু এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবে দিনগুলো কেটে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে আম কেটে নিয়েছি, আমের প্রচণ্ড রস। আমগুলো দেখতে খারাপ হলেও খেতে কিন্তু খুবই মিষ্টি, খুবই স্বাদ, জানি গাছের আম তো স্বাদ হবেই, কোনো কেমিক্যাল নেই। আর এখানে দেখো পটল ভাজা, আলুর চোখা, ডাল আর দুপুরে একটু তরকারি ছিল, সেটা দিয়ে রাতটাও বেশ সুন্দরভাবে কেটে গেল খাওয়া দাওয়া। আর খেতে খেতে না ধূপ করে একটা আম পড়লো, তো আমি ভাবলাম তো চলে এসেছি পিছনে, ঘরের পিছন দিকে আমটাকে নিতে।
খাওয়া দাওয়া শেষে
তো আমটা ওই পাশে পড়লে হয়তো পেতাম না। তো চলো আজকে বেশি ভিডিওটা আর বড় করছি না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বাড়ির অবস্থা খুবই খারাপ বৃষ্টির কারণে। সবাইকে গুড নাইট।